ভাই কি মহিষের মাংস কিনলেন ভাই?
জি জি জি।
আচ্ছা, কতটুকু নিলেন?
এই যে 3 কেজি নিলাম।
3 কেজি। কত করে নিলেন?
ওরা তো যা রেট লাগছে ওই রেট ওই যে 680।
680 টাকা।
জি।
দাম কি বেশি না কম?
না, কমই।
কমই।
জি জি।
তো কি মনে হয় যে আসলে মহিষের মাংসের চাহিদা কেমন আছে?
ভালোই আছে মোটামুটি, ভালোই আছে।
ভালোই আছে, কিন্তু পাওয়া তো যায় না সব জায়গায়।
সবাই তো জব করে না।
মহিষের মাংসের দাম কি কমা উচিত নাকি যেটা আছে ঠিক আছে মনে হয়?
ঠিকই আছে, খালি খালি কমাইলে তো বেটা সব চলবো না,
ঠিকই আছে। বাহ বাহ, যাক ভালো কথা বলছেন দেখা যায়।
কমাইলে চলবো না।
ভাই কি মাংস নেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন নাকি নিচেন?
আমি আইছি ওই যে মহিষের মাংস লাগে।
মহিষের মাংসের জন্য।
হ্যাঁ, আমার ঘরের মধ্যে একটা অপারেশন হলো কি, তো ওই যে গরুটা খাইলে আবার চোখ কানি অপারেশন বাড়বো, আবার শরীর ফুলে যাবো, গোসল টোসল করতে পারে না অপারেশন, ঠিক আছে, এর লেগে মানে মহিষের মাংস লাগে।
ভাইয়ের হাতে টাকা দেখতে পাচ্ছি ভাই মাংস কেনার জন্য।
জি জি।
হ্যাঁ, কেমন সময় লাগলো আসছেন? হয়েছে আসছেন?
এখন তো 1 ঘন্টা, আধা ঘন্টা 45 মিনিট হয়ে গেছে।
আধা ঘন্টা 45 মিনিট হয়ে গেছে এই গরুর মাংস কেনার জন্য দাঁড়ায় আছেন, সিরিয়াল পাওয়া যাচ্ছে না।
জি। হ্যাঁ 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 হ্যাঁ। সিরিয়াল পাওয়া যাচ্ছে না।
ওরে বাপরে বাপ। ভাই কোত্থেকে আসছেন একটু জানি?
আমি আসছি বাবুবাজার থেকে।
বাবুবাজার থেকে। জানলেন কিভাবে যে এখানে কমে মাংস বিক্রি হচ্ছে?
এখানে রিক্সায় আসছিলাম তো দেখছি একদিন যে 579 টাকা লেখা। আমি সব দিন ওই বাজার থেকে কিনি, নয়া বাজার থেকে, কিন্তু আজকে মনে করলাম এইখান থেকে নিয়ে আসি, কিন্তু অনেক লোক, অনেক জ্যাম।
অনেক লোক। এমনিতে 1 ঘন্টা টাইম লস।
এই 1 ঘন্টা টাইম লস।
কি মনে হচ্ছে মাংস নেওয়া হয়নি তো এর আগে না?
না, মাংস এখনো নেওয়া হয়নি। এখন আমি বুঝতে চাচ্ছি যে জিনিসটা আসলে ওইখানকার মতো হবে কি না এটা।
হবে কি না? আপনার ওইখানে কেমন দামে বিক্রি হচ্ছে?
ওইখানে নেয় 750 টাকা নেয়,
750 টাকা, আর এখানে হচ্ছে 579 টাকা।
579 টাকা,
কেমন দাম কম? তার মানে 20 টাকা, আর ওদিক দিয়ে 100 টাকা, 100, 150 টাকা, মানে 170 টাকার মতো কম।
হ্যাঁ প্রায় 150 টাকা মতো, 170 টাকা মতো কম।
আচ্ছা, সেই হিসেবে তো দামটা মোটামুটি বেশ অনেক গ্যাপ। এখন মাংসটা কেমন হয় সেটা হলো বিষয়, এইটা হলো দেখার বিষয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম আছে। মাংসটা কেমন হবে এটা দেখার বিষয়।
ঠিক আছে ভাইজান। ভাই কেমন সময় হলো আসছেন?
এই আধা ঘন্টা হইলেও আইসি।
আধা ঘন্টা হয়ে গেছে। কতটুকু মাংস নেবেন?
2 কেজি নিন।
2 কেজি। তো এখন কি মনে হয় এই যে 2 কেজি মাংস নিতে যে আধা ঘন্টা সময় চলে গেল, এখন তাতে কি হিসাব নিকাশ করলে 2 কেজিতে হয়তো আপনার 300, অন্য অন্য জায়গা থেকে 340 টাকার মতো সেভ হইলো, কিন্তু সময় তো গেল আধা ঘন্টা।
হ্যাঁ, ভালো লাগে। জি জি, আধা ঘন্টা ঠিক আছে।
তাহলে কি ঠিক আছে? সব মিলে ঠিকই আছে। মাংস নিচ্ছেন এর আগে কখনো এখান থেকে?
হ্যাঁ, নিছি, একবার নিছি।
একবার নিছিলেন, ভালো হয়েছে কি ভাইজান?
জি, ভালো হয়েছে।
কি ক্যালেন্ডার পাইলেন?
হ্যাঁ, ক্যালেন্ডার পেয়েছি ভাই।
এই যে ব্যতিক্রমী একটি উদ্যোগ, আসলে মাংস কিনলে সাথে ক্যালেন্ডার দিচ্ছে, আসলে এটা তো ক্যালেন্ডার না, এটা হচ্ছে 2025-এর একটা শুভেচ্ছা।
হুম। যে ইয়া শুভেচ্ছা নববর্ষ।
সেটাই কেমন লাগতেছে এই বিষয়টা?
না, ভালোই লাগতেছে আমার কাছে।
কি ভাই এই পলিতে কি যাইতেছে?
এই যে মাংস যেতেছে ভাই।
মাংস যাইতেছে কি বেশি পরিমাণে নাকি?
হ্যাঁ, 80 কেজি।
80 কেজি কে নিচ্ছে এই ভাই?
এই যে ভাই নিচ্ছে।
আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি নাকি ভাইজান? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, বেশ বেশি পরিমাণে মাংস নিচ্ছেন। কোথায় যাবে এগুলো?
এটা বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদের,
গায়ে হলুদ কোথায়?
এই চান কমিউনিটি সেন্টার।
চান কমিউনিটি সেন্টার কাছাকাছি। আজকেই অনুষ্ঠান নাকি?
হ্যাঁ, আজকে রাত্রে
আজকে রাত্রে আসবো নাকি ভাই আমরা?
ইনশাল্লাহ আসেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গরুর মাংস বিক্রি করতেছেন?
জি।
আচ্ছা, কত করে বিক্রি করতেছেন ভাই?
740।
740।
জি।
আচ্ছা, শুধু কি গরুর মাংস বিক্রি করেন নাকি মহিষ হবে?
শুধু গরু।
শুধু গরু,
হ্যাঁ, ছোট বাচ্চা গরু।
ছোট বাচ্চা গরু।
জি।
আচ্ছা, কি মনে হয় একটু যদি জানি যে এই যে শীতের সময় এই গরুর মাংসের চাহিদাটা বেশি থাকে নাকি আসলে মহিষের মাংসের চাহিদা বেশি?
ব্যাপারটা হলো যে আমি তো শুধু গরুর মাংস বিক্রি করি, মহিষের ব্যাপারটা আমার আইডিয়া নাই।
আইডিয়া নাই, কিন্তু কেউ এসে চায় কি না?
হ্যাঁ চাই।
চায়।
জি চাই।
আচ্ছা আচ্ছা
তখন বলে দিই যে ওই নাজিরা বাজার কাপ্তান ভাইয়ের কথা বলি যে আমরা তো এখানে মহিষের বিক্রি করি না, আমাদেরটা শুধু ছোট বাচ্চা গরু।
আচ্ছা আচ্ছা, কতদিন হলো আপনার এই মাংসের দোকানে বয়স?
আমার এটা 15 বছর।
15 বছর।
জি। 40।
740 টাকা করে বিক্রি করতেন।
জি।
যখন শুরু করছিলেন তখন কত করে মাংসের কেজি ছিল দোকান যখন শুরু করছিলেন?
দোকান আমি তো আরও দোকান অন্য অন্যটা করলাম, প্রথম থেকে স্টার্ট করলাম আপনার তখন এই 70 টাকা ছিল।
কেমন বেচা কিনি হয় প্রতিদিন?
এই প্রতিদিন একটা ছোট বাচ্চা কাটি।
কেমন হবে? 100 কেজির উপরে হবে?
100 কেজি না, 100 কেজি, 80 কেজি।
আচ্ছা আচ্ছা, 80 থেকে 100 কেজির মতো।
হ্যাঁ, 80 কেজি, 100 কেজি।
আচ্ছা, ভাইয়ের নামটা একটু জানি।
আমার নাম মোহাম্মদ শাহিন।
শাহিন ভাই, দোকানটার অবস্থান কোথায়, লোকেশনটা?
আগামা ছিলেন, এটা আপনার বঙ্গ মার্কেটের পাশে, এই আপনার ওয়ান স্টারের সামনে দিয়ে গলি দিয়ে ঢুকলে আগামা ছিলেন।
আচ্ছা ঠিক আছে শাহিন ভাই, ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। মাংস কিনছেন?
না, দোকান আমারই।
দোকান আপনাদের?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, গরুর মাংস বিক্রি হয় না মহিষের মাংস?
না, মহিষ তো পাওয়া যায় না এখন ঢাকা শহরে, গরুর মাংস যেটা।
গরুর মাংসটাই না? কত করে বিক্রি করছেন মাংস?
750।
750 টাকা। আচ্ছা, যদি একটু জানি এই যে শীত, এই শীতে আসলে কি মনে হয় কোন মাংসের চাহিদাটা একটু বেশি, গরুর মাংস নাকি মহিষের মাংস?
হুম।
এখন তো মহিষের মাংস অনেক জায়গায় পাওয়া যাচ্ছে দেখি,
পাওয়া যায় না এখন ঢাকা শহরে, খুব কম পাওয়া যায়, খুবই কম, দাম বেশি।
দাম বেশি। আপনাদের আশেপাশে কোথাও পাওয়া যায় মহিষের মাংস?
নাজিরা বাজার পাইবেন।
নাজিরা বাজার।
হুম।
আচ্ছা আচ্ছা, এমনি ক্রেতারা কি এসে চায় কেউ মহিষের মাংস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে চায়, অনেকে চায়।
হ্যাঁ, অনেকে চায়।
হুম।
কি মনে হয় মানে গরুর যেরকম চাহিদা আছে মহিষের চাহিদাটা কি ওরকম আছে নাকি কম?
না না না, ওই চাহিদা নেই একটু, খুব হালকা। এখন চায় না, খুব কম, শতকরা একজন হয়তো চায়।
একটু কম। আচ্ছা, শতকরা একজন হয়তো চায়।
এটা হাফ কেজি দাও মনে হয়।
কেমন বিক্রি করতে পারেন প্রতিদিন আপনার?
আমাদের একটা গরু বিক্রি হয় আল্লাহর রহমতে।
একটা গরু বিক্রি হয় কত?
হ্যাঁ
80-100 কেজি এরকম?
হ্যাঁ, 80, 100, 90 এর মধ্যে।
80 থেকে 100 কেজির মধ্যে।
হুম।
ভাইজান আসসালামু আলাইকুম।
সালাম।
মহিষের মাংস বিক্রি করেন কিনা?
না, মহিষ আমরা এখন তো মহিষ নাই, এখন তো মহিষের অনেক দাম।
মহিষের অনেক দাম।
হ্যাঁ,
কি মনে হয় এই যে শীত তো প্রচুর, এই শীতে আসলে মহিষের মাংসের চাহিদাটা কেমন, এটা একটু জানতে চাচ্ছিলাম, আপনারা যেহেতু মাংস বিক্রি করেন।
মহিষের মাংসের চাহিদা আছে মোটামুটি, ওরম না, ওরম একটা না আর কি, মোটামুটি মাঝে মাঝে তিন চারজন চাইসা চায়, যেমন সকালে একজন চাইসা আইসা। এই
আচ্ছা, এমনি আপনাদের আশেপাশে মহিষের মাংস বিক্রি হয়?
আশেপাশে হয় নাজিরা বাজার একজনের কাছে হয়, আর একজন নয়নের কাছে হয়।
গরুর মাংসের যেরকম চাহিদা ওই রকম চাহিদাটা কি মহিষের মাংসে আছে কিনা?
না, মহিষের মাংস তো আপনার সবাই তো এটা খাইতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, কিছু কিছু মানুষ করে আর কি, অল্প কিছু মানুষ।
অল্প কিছু মানুষ করে না। ডাক্তাররা তো এখন আবার প্রচুর বলতেছে যে মহিষের মাংসটা যেহেতু আপনার চর্বি কম, কোলেস্টেরলের বিষয়টা থাকে, তারপরে যাদের ডায়াবেটিস তাদের জন্য ভালো, তো সেই ক্ষেত্রে আসলে চাহিদাটা বাড়তেছে কিনা বা কেমন চাহিদা এটা জানতে চাই।
না, চাহিদাটা কিরকম, গরু মহিষের গরু গোস্তের থেকে আপনার মহিষের মাংসটা হ্যাভি অনেক, আর ডায়াবেটিসের রোগের জন্য সব যে রোগের জন্যই ভালো, সব শ্রেণীর মানুষই এটা আপনি খেতে পারবো, ওটা সব দিক দিয়েই ভালো।
আচ্ছা, গরুর মাংস কত করে বিক্রি করছেন?
আমি কালকে 650 টাকা বিক্রি করছি, আজকে একটু দাম বেশি, শুক্রবারের জন্য আবার 50 টাকা বাড়াইছি। মাল অনেক প্রচুর দাম হাটে এখন 700 টাকা বেচতেছে।
700 টাকা বিক্রি করতেছেন। কীরকম
আবার আমি কোনো আপনার চর্বি হাড্ডি এখনো কিছু দিই না, শুধু পিওর একবার আর কি 200 গ্রাম হাড়, এই 700 টাকা বিক্রি করতেছি আমি। আমার দোকানে আপনি সার ছাড়া আপনি পাবেন না। আমি গাই আবার ইয়া দামড়ি এগুলো জব করি না, শুধু সার।
সেক্ষেত্রে কীরকম বেচা বিক্রি হয় প্রতিদিন?
আলহামদুলিল্লাহ একটা মাল আমি প্রত্যেকদিন বিক্রি করতে পারি।
প্রতিদিন একটা গরু সেল হচ্ছে। কেমন ওজনের হবে সেটা?
কালকে যেরকম বিক্রি করছি আপনার প্রায় 6 মনের কাছাকাছি একটা, আজকেটা জব করছি 5 মনের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো মোটামুটি খারাপ না বেচা।
কালকে রাত্রে আর কি অনেক বেচে কিনে হয়েছে, গ্যাসের কারণে গ্যাস ছিল না, রাত্রে বেচে কিনটা বেশি হয়েছে, সকালে গ্যাস থাকে না এই কারণে একটু কম।
আচ্ছা, তাহলে বিকেলবেলা বেচা কিনিটা বেশি হয় আপনার?
হ্যাঁ, বিকালবেলাটা বেশি হয়।
আচ্ছা, জায়গাটার আর আপনার দোকানের নামটা যদি একটু বলতেন।
আমার নাম হলো আগামা সিরানের মসজিদের অপর পাশে স্কুল আছে, প্রাইমারি স্কুলের পাশেই।